দশ মিনিটের আবেগ মাগো, দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে মা তুমি দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি কো, জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের বলে, তবে কেন সুখের বলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলা। তোমার মা করতো যদি, তোমার মা করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন।